আপনারা দেখেছেন গ্রিন আপেল মধুচক্র ধরা পড়েছে গ্রিন আপেল উদ্বোধনে কে ছিল অশোকনগর ট্রেড লাইসেন্স কে দিয়েছে প্রবোধ সরকার বারের লাইসেন্স কে দিয়েছে মমতা ব্যানার্জি আজকে মধুচক্র ধরা পড়েছে লজ্জা লাগে আমরা মাদেরকে প্রণাম করি এই রাজ্যে স্বামী বিবেকানন্দ কুমারী পূজা করেছিলেন আমরা কেউ ভারত পিতা বলি না ভারত মাতা বলি আর আপনাদের মুখ্যমন্ত্রী বলেন দশ লাখ টাকা তো দেওয়া যেতেই পারে বাবা আমাকে বলেনি বলেছে আমরা এই মধুচক্রের বিরুদ্ধে আজকে মিছিল করলাম বন্ধ করতে হবে মধুচক্র অশোকনগরের হিত গৌরব ফেরাতে হবে গলিতে গলিতে সাতটা পুলিশ আর তৃণমূল মান্থলি নিচ্ছে বন্ধ করতে হবে ষাটটা ক্ষমতা ব্যানার্জি আপনি চাকরি দিতে পারছেন না শিল্প বন্ধ আর বেকার যুবকদেরকে সাতটার জায়গায় নিয়ে যাচ্ছেন সংসারকে শেষ করছেন এ জিনিস বরদাস্ত হবে না অনেক রকম চুরি আমরা দেখেছি অনেক চুরি দেখেছি লেটেস্ট চুরি হচ্ছে অশোকনগরে তৃণমূল নেতা শিশির কর্মকারের কিডনি চুরি তাই আজকের এই মিছিল দেড় কিলোমিটার হেঁটে এই সভা স্থান রাখার জায়গা নেই আটকাতে পারলেন না তো চিন্তামণি বাবু পারলেন না তো মাননীয় নারায়ণ বাবু দেখবেন আর জ্বলবেন লুচির মতো ফুলবেন কিছু করতে পারবে না এটা এখানে তো আলো বন্ধ করার সাহস পাইনি ব্যবসায়ীরা দেখে ফেলবে আমি যে ওয়ার্ডের ভিতরে ঘুরেছি না সব স্ট্রিট লাইট বন্ধ ছিল আগামী বছর এই সময় মমতা মুখ্যমন্ত্রী থাকবে না বিশ্বাস রাখেন তো আমার উপরে মুসলমান ভোট ছিল হাজার নন্দীগ্রামে দাঁড়াতে গেছিল আমি তাকে ভোটে হারিয়েছি আমি মুসলমান ভোট পাইনি আমাকে হিন্দুরা জিতিয়েছে অশোকনগরে নাকি তিরিশ পার্সেন্ট মুসলিম ভোট আরে আপনারাও তো সত্তর পার্সেন্ট আছেন এক হবেন না এক হবেন না হ্যাঁ খাবেন না হ্যাঁ খাবেন না হ্যাঁ খাবেন না হ্যাঁ খাবেন না হিন্দুরা এক হবেন না হিন্দুরা এক হবে না ঐক্যবদ্ধ আপনাদের হতে হবে পাশে বাংলাদেশের বর্ডার তার বেশি দিন বাকি নাই এখানেও বাংলাদেশ টু হতে চলেছে বাকি কিছু নাই যে মুখ্যমন্ত্রী মহাকুম্বকে মৃত্যু কুম্ভ বলেন হিন্দু ধর্মকে ঘন্টা ধর্ম বলেন রাম মন্দির উদ্বোধনের দিন মিছিল করেন সেই মুখ্যমন্ত্রী আর যাই হোক এই রাজ্যের সনাতনীদের বাঁচাতে পারবেন না আপনার ওই পেড়ার গজা ওই হালাল মিষ্টি নিবেন খাবেন না নিবেন খাবেন না কথা দিন দুরা হাত তুলে কথা দিন হালাল মিষ্টি খাইব না বলুন হালাল মিষ্টি খাবো না হালাল পেড়া খাবো না खाबो ना।, ना, ना हलाल मिष्टि खाबो ना, ना, ना। सनातन धर्म की सनातन धर्म की भारत माता की